আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব হচ্ছে এই পায়জামার ডিজাইনটি। প্রথমে দুই ফাট করে আপনার ফ্যান্টি সিস্টেমে যেভাবে আমরা সেলাইটা দিই এটা সেলাই করে নিতে হবে। এরপর হচ্ছে উপরে এই যে এভাবে করে একটা সাপ সেলাই দিয়ে দিতে হবে। সাপ সেলাইটা দেওয়ার পরে হচ্ছে আমি এখন নিচে এই যে নিচে আমি আলাদা করে দুটো পট্টি লাগাবো, এগুলার মাপ হচ্ছে তিন ইঞ্চি করে। তো মাঝখানে কিন্তু এখানে কোনো জোড়া নেই, আমি সোজা একটা ছয় ইঞ্চি কাপড়কে ভাঁজ দিয়ে আমি দুই ফাট করে নিচ্ছি। তো এরপর হচ্ছে দুইটা সাইড কিন্তু সেলাই করে নিলাম। সেলাই করে নেওয়ার পরে হচ্ছে এখন বন্ধ দুইটা সাইড এই যে এভাবে করে মাঝ বরাবর থাকবে, ঠিক আছে। তো মাঝ বরাবর রেখে এখন আমি সেলাইটা দিয়ে দিব। এই যেভাবে করে সমান করে ধরে আমি এখান থেকে সেলাইটা শুরু করলাম, অর্থাৎ সাইড থেকে শুরু করলে আপনার বেশ কম হয়ে যেতে পারে এই জন্য। তো এরপর আমি আরেকটা সেলাই দিয়ে দিলাম। সেলাইটা দেওয়ার পরে হচ্ছে উপরে একটা সাপ সেলাই দিয়ে দেব। এই যে এভাবে করে আমি সালোয়ারের কাপড়ের উপরে সাপ সেলাইটা দিয়ে দিচ্ছি। এরপর সাইডে আরও একটা সেলাই দিয়ে দিচ্ছি। এখন বাড়তি কাপড়গুলো কেটে আলাদা করে নেব। তো এই যে আমি একটা একটা করে এখানে পুঁতি দিয়ে দিব। চাইলে আপনারা একটা একটা করে পুঁতি দিতে পারেন। তৈরি করে নিলাম খুবই সুন্দর একটি প্যাট পায়জামার ডিজাইন।